বাচ্চারা হুটহাট মজার কিছু বানিয়ে দেওয়ার বায়না করলে যখন আমার হাতে একদম সময় কম থাকে কিংবা বাহির থেকে কিছু কিনে এনে দেওয়ার মতো সময় থাকে না অথবা কিছু বেশি সময় নিয়ে বানিয়ে দিতে ইচ্ছা করে না, তখন আমি ঝটপট এই আইটেমটা বানিয়ে নিই। আমাদের সবার বাসায় কিন্তু রেডি পরোটা থাকে। আমি একটা পরোটা নিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি। আর আমি আগে থেকেই কিছু সসেস এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন এই সসেজের সমান সাইজ করে আমি রেডি পরোটার সেই রোলটাকে টুকরো করে কেটে নিচ্ছি। এবারে সেই রোলটাকে প্রথমে হাত দিয়ে একটু চেপে নিয়ে তার উপরে এই সসেসটাকে বসিয়ে দিতে হবে, নইলে কিন্তু এই সসেসটা অনেক সময় পড়ে যেতে পারে। এখন একটা ট্রে নিয়ে ট্রের উপরে একে একে এই নাস্তা শেপগুলোকে উঠিয়ে দিচ্ছি। এখন একটা ডিমের কুসুম নিয়ে কুসুমটাকে বিট করে এই রোলের উপরে ব্রাশ করে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর কালারের জন্য, আপনারা চাইলে ডিমের কুসুম ছাড়াও এটা তৈরি করে নিতে পারেন। বাচ্চারা কিন্তু চিজি আইটেমগুলোকে অনেক বেশি পছন্দ করে, তাই এই আইটেমটার সাথে আমি কিছুটা চিজ অ্যাড করছি। আমি আগে থেকে কিছু মোজারেলা চিজ এভাবে গ্রেট করে রেখেছিলাম। প্রথমে চিজটাকে এই সসেজের উপরে দিয়ে দিচ্ছি। আমাদের যাদের ঘরে বাচ্চারা রয়েছে তাদের স্কুল টিফিন কিংবা সন্ধ্যার টিফিনের জন্য কিন্তু এগুলো আমাদের অনেকের বাসায় অ্যাভেলেবেল থাকে। তারা চাইলে কিন্তু ঝটপট কোনো ঝামেলা পোহানো ছাড়াই মজার এই আইটেমটা বাসায় বানিয়ে দিতে পারেন। এখন উপর থেকে কিছুটা সস দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ওভেনে দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটসের জন্য বেক করে নিব। এটা গরম গরম খেতে ভীষণ Testy লাগে, খুবই মচমচে হয়ে থাকে। তো দেখুন এই যে তৈরি হয়ে গেল খুবই মজার একটা আইটেম। আপনারা বাসায় তৈরি করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা এটাকে অনেক বেশি পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।